তো ভাইয়ারা কেমন আছো সবাই? আমি কিন্তু আবারও ফিরে আসছি দীর্ঘ তিন মাস পর, এবং ফিরেই তোমাদের জন্য চমৎকার একটা জিনিস নিয়ে হাজির হয়ে গেলাম, যেটা জানলে কিন্তু তোমরা একেবারে ফ্রিতে ডায়মন্ড পেয়ে যাবা এবং vpn দিয়ে একদম স্মুথ কিন্তু গেম প্লে হবে এখন থেকে ভাই। কারণ vpn এর কারণে কিন্তু অনেক রকমের প্রবলেম তোমরা ফেস করছো, বাট তোমাদের ভাই কিন্তু আবারও কামব্যাক করছে দীর্ঘ তিন মাস পরে তোমাদের জন্য কামব্যাক করছে, এবং ভিডিওটা মিস করলে কিন্তু আর জীবনেও সেই ট্রিক্সগুলো তোমরা কারো মাধ্যমে জানতে পারবে না। সো কথা না বলে চলো আমরা ভিডিওর মেন পার্টে যাই এবং তোমাদের সাথে কিন্তু সব কিছু একে একে শেয়ার করে ফেলি। সো প্রথমেই বলে রাখি ভাইয়ারা, অনেক দিন পর কিন্তু ফিরলাম, দীর্ঘ তিন মাস পর কিন্তু ফিরলাম। এই তিন মাস কিন্তু ভিডিও দিচ্ছিলাম না, কিন্তু এখন থেকে কিন্তু নিয়মিত ভিডিও পাবা। এবং আজকে এমন একটি vpn ট্রিক্স আনছি ভাই, যেটা দিয়ে কিন্তু একেবারে ফ্রিতে ডায়মন্ড পেয়ে যাবা। সো যাই হোক, এখন কথা হচ্ছে vpn জিনিসটা আসলে কি, vpn নিয়ে বেসিক কিছু তথ্য জানবো। সেটা হচ্ছে vpn মানে হচ্ছে ভার্চুয়াল প্রাইভেট নেটওয়ার্ক। এটা দিয়ে তুমি অন্য দেশে কানেক্ট করেও কিন্তু ফ্রি ফায়ার খেলতে পারো, এতে করে সার্ভার চেঞ্জ হয় এবং রেয়ার ইভেন্ট কিন্তু পাওয়া যায়। সো তোমাদেরকে কিন্তু আমি আগেই বলেছি গেম স্মুথ করতে কিন্তু খেলতে পারবা, এবং তোমরা কিন্তু চাইলে একেবারে ফ্রিতে এই vpn ইউজ করে কিন্তু ডায়মন্ড নিতে পারবা। সেটা কিভাবে সেটা কিন্তু একটু পরে দেখাচ্ছি, বাট তোমাদেরকে কিন্তু এখন ইন্ট্রোডিউস করে দিব best vpn আসলে কোনগুলা। দুইটা best vpn যেটা আমি নিজে ইউজ করি সেটা কিন্তু তোমাদেরকে বলে দিচ্ছি। এক হচ্ছে স্কাই vpn, যেটা আমি কিন্তু অনেক দিন ধরে ইউজ করতেছি, এবং সেকেন্ডটা হচ্ছে ওয়ান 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 ওয়ান, মানে চারটা ওয়ান যে vpn রয়েছে এই ভিপিএনটা। সো তোমরা আসলে অনেকেই ইউজ করতে পারো না বিধায় কিন্তু এই ভিপিএনগুলো কতটা মারাত্মক বা কতটা খাতারনাক সেটা কিন্তু তোমরা বুঝো না, বাট তোমাদের ভাই কিন্তু আজকে তোমাদেরকে সেগুলা কিন্তু vpn এর ভিতরে ঢুকে প্রবেশ করে তোমাদেরকে দেখাই দিবে কিভাবে এগুলো ইউজ করতে হবে এবং কিভাবে তোমরা vpn ইউজ করে যে ফ্রিতে ডায়মন্ডটা নিবা সেটা কিভাবে, সেটাও কিন্তু তোমাদের ভাই আজকে তোমাদের সাথে শেয়ার করবে। আমি কিন্তু তোমাদেরকে দুইটা vpn এর কথা বলেছি, সে দুইটা থেকে কিন্তু একটা vpn নিয়ে এখন আমি তোমাদেরকে দেখাবো। সো তোমরা কিন্তু এই vpn গুলো প্লে স্টোর পেয়ে যাবা। সো এটা কিন্তু আমরা ডাউনলোড করে দেখাচ্ছি না, যেহেতু প্লে স্টোর পেয়ে যাবা। ভিপিএনটার নাম হচ্ছে স্কাই vpn। প্রথম vpn এ কি করব, আমি কিন্তু এখানে প্রবেশ করব, আমার ডাটাটা আমি কানেক্ট করে নিব। গ্রামীণ সিম দিয়ে তোমাদেরকে দেখাচ্ছি, আমি কিন্তু স্কাই vpn এ প্রবেশ করলাম। শর্টকাটে কিন্তু তোমাদের দেখানোর চেষ্টা করব। এখানে থ্রি ডট নামে অপশন আছে, থ্রি ডট নামে অপশনে গেলে দেখতে পারবা এখানে কিন্তু অটোমেটিক সেটিংস করা থাকে, সেখানে কিন্তু আমাদেরকে আর তেমন কোনো সেটিংস করতে হচ্ছে না। তারপর আমরা কি করবো, ব্যাক দিয়ে এই যে দেখতেছো এখানে যে ব্রাজিল আইকনটা আছে যেটা, এটাতে যদি আমরা ক্লিক করি এখানে কিন্তু আমরা অনেক দেশের সার্ভার পেয়ে যাব। সাইডে কিন্তু তোমরা দেখতে পাচ্ছ সবগুলাই ডায়মন্ড। এই ডায়মন্ডগুলোর মানে হচ্ছে এইটা কিন্তু মানে তোমাদের টাকা দিয়ে যে ব্যবহার করে মানুষ সেটা কিন্তু তোমাকে ফ্রিতে তুমি কিন্তু ইউজ করতে পারবো। তার মানে বুঝতে পারতেছো তোমাদের ভাই যে পেড যেগুলা, মানে তুমি ডলার দিয়ে যেগুলো কিনতে হবে সার্ভার, সেই সার্ভারটা কিন্তু তুমি একদম ফ্রিতে পাচ্ছ। সেটা কিভাবে, মনে করো আমি ব্রাজিল এখানে সিলেক্ট করলাম। এখানে দেখো উপরে সবার উপরে তোমরা এখানে দেখতে পারতেছো যে পাঁচশো সতেরো এমবি আমার কিন্তু রয়েছে। সো যারা আগের ভিডিওগুলো দেখেছো আমার, তারা অনেকেই জানো। সেখানে পাঁচশো এই যে এমবিটা, এটা তোমরা কিভাবে বাড়াবা, এখানে অ্যাড নামে অপশন আছে, প্রতিদিন তোমরা চাইলে কিন্তু এখান থেকে বাড়াইতে পারো। সো এখানে দেখো গেট ট্রাফিক প্রিমিয়াম এখানে দেখা আছে, কমপ্লিট এখানে দেওয়া আছে আমার। তোমরা কিন্তু এখান থেকে দেখো বিভিন্নভাবে কিন্তু দৈনিক কিন্তু তোমরা এখান থেকে এমবিটা বাড়িয়ে নিতে পারবা। সো এমবিটা আসলে এটা তোমার vpn এর এমবি, বাট এটা কিন্তু বেশি খরচ হয় না, জাস্ট সামান্য কিছু খরচ হবে। জাস্ট এটা দিয়ে কিন্তু তোমরা একদম কোপাই ফেলতে পারবা গেমের মধ্যে, শুধু বাটার স্মুথ গেম প্লে বাস গেম পাইবা ভাই। সো এখানে ব্রাজিল সার্ভারটা কেন কারেন্ট করে রাখছি তোমাদেরকে একটু পরে বলতেছি। এখানে ব্রাজিল তোমরা যদি ক্লিক করো এখানে তোমরা আরও দেখতে পারবা, এখানে ইউনাইটেড স্টেট, কানাডা, তারপর আমাদের যে মেইন যেটা আমাদের বাংলাদেশে গেম স্মুথ করার জন্য আমি তোমাদেরকে বলেছি বর্তমানে মাইক প্রবলেম সহ তারপরে গেমের হ্যাং লেগ যেগুলো আছে এই প্রবলেমগুলো কিন্তু সমাধান করতে আমাদেরকে অবশ্যই সিঙ্গাপুর সার্ভারটা সিলেক্ট করে তারপরে কিন্তু কানেক্ট করতে হবে। এটা কিন্তু তোমাদেরকে বলে দিলাম, যাদের গেমের সমস্যা রয়েছে, মাইকের সমস্যা, ট্রিপল নাইন প্লাসের সমস্যা, হ্যাং লেগের সমস্যা, তারা কিন্তু সিঙ্গাপুর সার্ভারটা কানেক্ট করে তারপরে কিন্তু গেমের মধ্যে প্রবেশ করলে একদম বাটার স্মুথ গেম প্লে পাবা। এটা তোমাদেরকে দেখাই দিলাম। বাট ফ্রি ডায়মন্ড যেটা, সেটার জন্য তোমাদেরকে অবশ্যই ব্রাজিল সার্ভারটা এখানে সিলেক্ট করতে হবে। সিলেক্ট করে কানেক্টে ক্লিক করতে হবে। ছোট্ট একটা অ্যাড আসবে, অবশ্যই কিন্তু তোমাদেরকে সেই অ্যাডটা কিন্তু, I am sorry, অ্যাডের যেই সাউন্ডটা ছিল আমার কিন্তু মাইকে চলে আসছে, সো যাই হোক সেই জন্য সরি। সো তোমাদেরকে কি করতে হবে, সেই ছোট্ট অ্যাডটা কিন্তু তোমাদেরকে দেখতে হবে, কারণ কিন্তু এটা ফ্রিতে তুমি যেহেতু ইউজ করতেছো সেই কারণে কিন্তু তোমাদেরকে ছোট্ট অ্যাডটা দেখতে হবে, কারণ তোমাকে এখানে ডলার পে করতে হচ্ছে না। ফ্রিতে যদি তুমি দেখতে হয় তাহলে অবশ্যই তোমাদেরকে পাঁচ দশ সেকেন্ড একটু কিন্তু কষ্ট করে অ্যাডটা দেখে নিতে হবে। সো যাই হোক, এখানে কিন্তু আমাদের vpnটা এখন যদি কানেক্ট হয়ে যায়, আমি এখান থেকে ব্যাক করব। ব্যাক করেই কিন্তু আমি চলে আসছি আমার সেই ফ্রিতে ডায়মন্ড পাওয়ার যে আইডি সেটাতে। সো সেটা কোথায় চলো আমরা দেখি। যেহেতু আমরা ব্রাজিল ব্রাজিল সার্ভারটা সিলেক্ট করছি, এখানে দেখো আমার কিন্তু ফোর জি ডাটা প্লাস হচ্ছে কিন্তু vpn অন, এই যে উপরে তোমরা দেখতে পাচ্ছ এই জায়গায় ডান কর্নারের উপরে যেখানে দেখো আমি চিহ্ন দিয়ে দেখাচ্ছি, এখানে আমার vpn কানেক্ট করা vpnটা থেকে কিন্তু আমি ব্রাজিল সার্ভার সিলেক্ট করেছিলাম। এখানে যে আমি সেটিংসে ক্লিক করি, এই যে নিচে দেখো এখানে এই যে ডান কর্নারে দেখো কি এটা ব্রাজিল লেখা কিন্তু চলে আসে। বাংলাদেশে থেকেও কিন্তু আমি ব্রাজিলের আইডি ইউজ করতে পারতেছি শুধুমাত্র ফ্রি ডায়মন্ডের জন্য। এখান থেকে কি করবো, ক্রসে ক্লিক করে কিন্তু আমি যে আইডিটা আছে সেখানে চলে যাব। এখানে চলে আসলে এখানে তোমরা দেখতে পারবা ডায়মন্ডের যে প্লাস চিহ্নটা, এটাতে যদি আমরা ক্লিক করি, এটাতে ক্লিক করলে আমরা দেখতে পারবো আমাদেরকে কিন্তু এখানে দেখো লেভেল আপ বা প্যাকেজে যেটা দেখাচ্ছে এইগুলা কিন্তু একেবারে ফ্রিতে দিবে। দেখো এখানে ফোরটি, এখানে দেখো four hundred forty three percent কিন্তু দেখাচ্ছে। সো আমি আমি জাস্ট এখানে কিন্তু আমাকে লেভেল করতে হবে, ছয় লেভেলে গেলে কিন্তু আমি এটা পেয়ে যাব এবং দশ লেভেলে গেলে কিন্তু আমি এগুলো একেবারে ফ্রিতে পেয়ে যাব গাইজ। মানে কি বলবো তোমাদেরকে ভাই, এতটা হ্যাপি লাগতেছে আমার। এখানে দেখো আমার লেভেল কত, জাস্ট আমি জাস্ট আইডিটা নতুন খুলছি মাত্র দুই লেভেল, এই কারণে কিন্তু আমি পাচ্ছি না। বাট তোমাদেরকে বলে দিই ভাই, আমি একটু খেলে নিলে কিন্তু হয়ে যাবে, জাস্ট আমার হাতে টাইম নেই, ভিডিওটা বানাইতে হবে, সেই কারণে কিন্তু তোমাদেরকে দেখাইছি। বাট এই যে দেখো তোমরা কিন্তু এখানে লাইভ প্রুফ, এই যে ছয় ছয় লেভেলে গেলে কিন্তু আমি এটা একশো বিশ ডায়মন্ড পেয়ে যাব এবং দশ লেভেলে গেলে আরও কিন্তু দুইশো ডায়মন্ড পেয়ে যাব। তারপরে পনেরো লেভেলে গেলে কিন্তু আরও দুইশো ডায়মন্ড পেয়ে যাবো, বিশ লেভেলে গেলে দুইশো। এভাবে করতে করতে কিন্তু আমি অনেকগুলা ডায়মন্ড কিন্তু পেয়ে যাব। আর এটা ভাই, এটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট সত্যি, বাট এটা কিন্তু আমাদের বাংলাদেশ সার্ভারে না, এটা হচ্ছে আমাদের ব্রাজিল সার্ভারে। ব্রাজিল সার্ভার আইডি কীভাবে খুলবা এটা যদি জানতে চাও অবশ্যই কমেন্ট বক্সে জানাও। আর তাছাড়া যদি তোমরা সহজে করে নিতে চাও তাহলে ব্রাজিলের যেই সার্ভারটা সেটা কানেক্ট করে আইডি খুলো অটোমেটিক কিন্তু হয়ে যাবে। তারপরে যদি কারোর জানার মানে মানে জানতে বুঝতে না পারো তারা কিন্তু চাইলে কমেন্ট করতে পারো। তোমাদেরকে কিন্তু ইতিমধ্যে দেখিয়ে দিয়েছি কিভাবে তোমরা ভিপিএনটা ইউজ করতে পারবা এবং vpn ইউজ করে কিভাবে তোমরা স্মুথলি গেম প্লে করতে পারবা সেটা কিন্তু তোমাদেরকে বলে দিয়েছি। এবং তোমরা কিভাবে vpn ইউজ করে অন্য দেশের সার্ভারে গিয়ে ফ্রিতে ডায়মন্ড পাবা সেটাও কিন্তু তোমাদেরকে বলে দিয়েছি। এখন তোমাদের জন্য রয়েছে একটা বোনাস টিপ। সেই বোনাস টিপসটা হচ্ছে ভাই, রাত বারোটার পরে vpn দিয়ে লগ ইন করলেই কিন্তু রেটগুলো বেশি পাওয়ার চান্সেস থাকে। আমরা অনেকেই কিন্তু বাংলাদেশ সার্ভারে আছি, কিন্তু বাংলাদেশ সার্ভারে কিন্তু আমরা ফ্রিতে ডায়মন্ড পাচ্ছি না, বাট বাংলাদেশ সার্ভার ছাড়া আমরা অন্য সার্ভারে গেলে কিন্তু ফ্রিতে সার্ভ মানে ফ্রিতে আমরা কিন্তু ডায়মন্ডগুলো পাচ্ছি। অন্য সার্ভারে কীভাবে সেটা তো তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি যে অন্য সার্ভারে কীভাবে যাবা, সেখানে গিয়ে কিন্তু তোমরা ডায়মন্ড কালেক্ট করতে পারো এবং বিদেশি মানুষের সাথে গেম প্লে করে কিন্তু আরও বেশি মজা নিতে পারবা। সো অবশ্যই কিন্তু তোমরা এটা বুঝতে হবে। ভাইয়ারা, একটা প্রশ্ন কিন্তু তোমাদের মধ্যে রয়ে গেল, তোমরা কোন vpn ইউজ করো নিচে কমেন্টে জানাও। আর সাবস্ক্রাইব না করে থাকলে পরের ট্রিক্স কিন্তু মিক্স করে যাবা, কারণ তোমাদের ভাই কিন্তু এখন থেকে রেগুলার তোমাদেরকে ট্রিক্স দিতে থাকবে। সো পরবর্তী ভিডিওতে কিন্তু কথা হবে কেন তিন মাস কোথায় ছিলাম, কেন তিন মাস ভিডিও আসে নাই এবং কি কি ভিডিও আসতে পারে নেক্সটে। অবশ্যই কিন্তু তোমার ভাইকে ফলো করো ভাই। পুরান যারা আসো ভাই তাদের জন্য তো ভালোবাসা অনেক বেশি, নতুন যারা আসো এসে পড়ো heart bd gaming ফ্যামিলিতে এবং দেখো তোমাদের ভাই তোমাদের জন্য কি করে। তোমাদের মতামত কিন্তু কমেন্ট করতে একেবারেই ভুলে যাইও না। দেখা যাচ্ছে নতুন ভিডিওতে, সেই পর্যন্ত ভালো থাকো, আল্লাহ হাফেজ।